Bangladesh Betar Barishal. প্রিয় শ্রোতা, এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। Bangladesh Betar Barishal, বিকেল ৫টা ১০ স্থানীয় খবর পড়ছি মর্জিনা বেগম। বাংলাদেশ টেস্ট ক্রিকেটে মর্যাদা প্রাপ্তির ২৫ বছর পূর্তি উদযাপন উপলক্ষে বরিশাল জীবনানন্দ দাশ স্টেডিয়ামে তৃণমূল পর্যায়ে ক্রিকেট বিকাশে খেলার বিকেন্দ্রীকরণ বিষয়ক কর্মসূচির আজ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বলেন, ক্রিকেটকে তৃণমূলে কানেক্ট করার মাধ্যমে প্রতিটি বিভাগে বিসিবি এবং সিলেকশন বোর্ড তৈরি করে ট্যালেন্ট সার্চের মাধ্যমে প্রান্তিক পর্যায়ে ক্রিকেট ক্রেজ তৈরি করাই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, প্রতিটি বিভাগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ছোট একটি অফিস থাকবে। জেলা কোচদের উপর দায়িত্ব দেওয়া হবে যেন প্রতিটি উপজেলা থেকে প্রতিভাবান খেলোয়াড়দের তথ্য সংগ্রহ করে সেটা বিভাগীয় ক্রিকেট অফিসে জমা দেওয়া হয়। এভাবে এগিয়ে গেলে দেশের প্রত্যন্ত এলাকার প্রতিভাবান ক্রিকেট খেলোয়াড় ঝরে পড়ার হাত থেকে রক্ষা পাবে। বরিশাল বিভাগীয় কমিশনার মোহাম্মদ রায়হান কাউসার, অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লুশিকান্ত হাজং, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার মেহরাব হোসেন ওপি, শাহরিয়ার নাফিজ ও সোহাগ গাজী সহ হাজারো ক্রিকেট প্রেমী এবং গণমাধ্যম কর্মীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ভোলায় সার কারখানা স্থাপনে গ্যাস সরবরাহে অনুমতি দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। গত ১৮ জুন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোসাম্মদ মোর্শেদা ফেরদৌসীর সই করা এক চিঠিতে জানা গেছে, ভোলায় প্রস্তাবিত সার কারখানায় গ্যাস সরবরাহের জন্য জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগকে নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, ভোলার গ্যাস ক্ষেত্রগুলোর অবশিষ্ট উত্তোলনযোগ্য মজুদ থেকে ২০২৭ সাল থেকে আনুমানিক ১৮ বছর ধরে প্রতিদিন ৪০ থেকে ৪৫ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা সম্ভব হবে প্রস্তাবিত সার কারখানায়। ভোলা জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান জানান, এখানে গ্যাস ভিত্তিক সার কারখানা স্থাপন করতে ইতিমধ্যেই জেলার শহরতলিতে কয়েকটি সম্ভাব্য জমি অধিগ্রহণের জন্য দেখা হয়েছে। তিনি আরও জানান, ভোলায় গ্যাস ভিত্তিক সার কারখানা সহ অন্যান্য কলকারখানা নির্মিত হলে এই জেলাসহ দক্ষিণাঞ্চলের অভূতপূর্ব উন্নয়ন সাধিত হবে। ভোলার চরফ্যাশনে পেঁপে চাষে সফল স্কুল শিক্ষক করেছে নিজের ভাগ্য বদল। কর্মসংস্থান হয়েছে ৫ পরিবারের। পতিত জমিতে চাষ করে ৪ বছরের ব্যবধানে এখন প্রায় ৫ একর জমিতে করেছেন বাণিজ্যিক পেঁপে চাষ। পেঁপে বিক্রি করে তার মাসিক আয় প্রায় লাখ টাকা। এখন শুনুন চরফ্যাশন প্রতিনিধির পাঠানো তথ্যের ভিত্তিতে একটি প্রতিবেদন।
ভোলার চরফ্যাশনের বাসিন্দা স্কুল শিক্ষক মোহাম্মদ আওলাদ হোসেন করোনাকালীন অবসর সময় কাটাতে বাড়ির পতিত জমিতে শুরু করেন পেঁপে চাষ। মাত্র ৪ বছরের ব্যবধানে আজ তার রূপ নিয়েছে ৫ একরের কৃষি খামারে।
করোনাকালীন সময় যখন স্কুলগুলি বন্ধ হয়ে যায় তখন কি করব বাসায় বসে থেকে, তখন এই স্বল্প পরিসরে আমি কিছু পেঁপে চাষ নিয়ে আরম্ভ করি। আমাদের এই প্রজেক্টে বর্তমানে 5 জন লোক কাজ করতেছে এবং এই 5 জন লোক কাজ করার পরিপ্রেক্ষিতে 5টা পরিবার খুব ভালোভাবে চলতেছে। সাথে আমরাও এবং অন্যান্য লোক পরিবহন অন্যান্য খাত তারাও চলতেছে আমাদের এই খামার থেকে।
চাকুরির পিছনে না ছুটে মোহাম্মদ আওলাদ হোসেনের অনুপ্রেরণায় দেশের যুব সমাজ উদ্বুদ্ধ হতে পারলে মিলবে সফলতা।
কারো কোনো পতিত জমি থাকে বা উঁচু জমি থাকে, তারা যদি পেঁপে চাষ করে কোনো বেকার যুবক, তাহলে তার পিছনে তাকানোর কোনো সুযোগ নেই, সে ইনশাল্লাহ সামনের দিকে তাকাবে।
সঠিক পদ্ধতিতে পেঁপে চাষ অত্যন্ত লাভজনক। পেঁপে চাষে করণীয় সম্পর্কে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সাহায্য করছে কৃষি বিভাগ। এ বিষয়ে আলোকপাত করেন চরফ্যাশন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নাজমুল হুদা।
পেঁপে চাষের জন্য কৃষকের অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। কোনোভাবে বন্যার পানি প্রবেশ করতে পারবে না এবং কোনোভাবে বৃষ্টির পানি জমে যাতে তার গাছ নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং অবশ্যই দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি নির্বাচন করতে হবে। এর পাশাপাশি কৃষকদের পর্যাপ্ত জৈব সার ব্যবহার করতে হবে। Top lady, red lady, red gun, বাবু এই জাতগুলা বেশ ভালো। এগুলো চাষ করলে কৃষক অল্প সময়ে অধিক লাভবান হতে পারবে।
বেকারত্ব দূরীকরণ ও পুষ্টি চাহিদা পূরণে পেঁপে চাষ হতে পারে লাভজনক ব্যবসা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, Bangladesh Betar, Barishal.
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচার হবে সন্ধ্যা।